প্রায় 300 বছরের পুরনো এই বিশাল জলধারাটি শুধু একটি পুকুর নয়, এটি বারাসাতের সংস্কৃতি, লোককথা ও প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। 52 বিঘে জমির উপর বিস্তৃত এই পুকুরে শান্ত জলরাশি যেন আজও বহন করে চলে প্রাচীন দিনের কাহিনী, যেখানে জলসংকটে কাতর মানুষদের আশ্রয় ছিল এই পুকুর। আর কিংবদন্তির মতন ঘুরে ফিরে আসে মাখন সাহা থেকে মাকড়সা নামের বিবর্তন। চারপাশে ছায়া ঘেরা আমগাছ, শীতল হাওয়া আর পাখির কলতান মিলে এটি রূপ নিয়েছে বারাসাতবাসীর প্রিয় বনভোজ ও অবকাশ যাপনের ঠিকানায়। ইতিহাস, প্রকৃতি ও রহস্যের অপূর্ব মেলবন্ধনে গড়ে ওঠে এই মাকড়সা পুকুর। So hello guys, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এই মাকড়সা পুকুর পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বারাসাতের বাদু অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। প্রায় 300 বছরের পুরনো এই পুকুরটি 52 বিঘা জমির উপর বিস্তৃত। প্রাচীনকালে যখন রহড়া বারাসাত অঞ্চলে নদীর নাব্যতা হ্রাস পেতে শুরু করে, তখন জলসংকটের মোকাবিলায় এই পুকুরটি খনন করা হয়। পুকুরটির নামকরণ নিয়ে একটি জনশ্রুতি রয়েছে। কথিত আছে, মাখন সাহা নামক এক ব্যক্তি এই পুকুরটি খনন করান এবং স্থানীয়রা এই মাখন সাহার পুকুর নামেই ডাকত। পরবর্তীতে এই নামটি অপভ্রংশ হয়ে মাকড়সা পুকুর নামে পরিচয় পায়। বর্তমানে এই মাকড়সা পুকুর একটি জনপ্রিয় বনভোজনের স্থান হিসেবে পরিচিত। শীতকালে বহু মানুষ এখানে পিকনিক করতে আসেন। পুকুরের চারপাশে আম গাছের সারি এবং প্রাকৃতিক পরিবেশ এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তোলে। পুকুরটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে বর্তমানে আসুরা বিবির হাতে। তিনি জানান, তার চাচা রহুরুদ্দিন এবং স্বামী নেপাল মণ্ডল বিহার থেকে এখানে এসে এখানে বসবাস শুরু করেন। পরে শৈলেন মিত্র নামক এক ব্যক্তি মাখন সাহার কাছ থেকে পুকুরটি কিনে নেন এবং তাদের এখানে থাকতে দেন। এই মাকড়সা পুকুরের নিকটেই একটি প্রাচীন কালীবাড়ি রয়েছে, যা রঘু ডাকাতের সঙ্গে জড়িত। এই কালীবাড়িটি স্থানীয়দের কাছে ডাকাত কালীবাড়ি নামে পরিচিত এবং এটি একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত করা হয়। এই পুকুরটি বারাসাতের ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের একটি অন্যতম নিদর্শন। যারা ইতিহাস ও প্রকৃতির সংমিশ্রণ উপভোগ করতে চান, তাদের জন্য মাকড়সা পুকুর একটি আদর্শ স্থান। প্রায় 500 বছর পুরনো এই মন্দিরটি কালীভক্ত রঘু ডাকাতের সঙ্গে জড়িত। উত্তর 24 পরগনার একটি ঐতিহাসিক ও রহস্যময় স্থান। কথিত আছে, রঘু ডাকাত ও তার ভাই বিদু ডাকাত ডাকাতিতে যাওয়ার আগে এই মন্দিরে কালী পুজো করতেন। একবার ডাকাতিতে ব্যর্থ হয়ে রঘু ডাকাত রাগে অষ্টধাতুর কালী মূর্তিটি ভেঙে ফেলেন। পরবর্তীতে সেই ভগ্ন মূর্তিতেই পূজা চালিয়ে যান। স্বাধীনতার পর পর্যন্ত এখানে বাসুদেবের একটি মূর্তি ছিল, যা পরে চুরি হয়ে যায়। বর্তমানে মন্দিরে কোনো মূর্তি নেই। ভক্তরা মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে আসা বটগাছের শিকড়কেই কালীরূপে পূজা করেন। প্রতি অমাবস্যা ও মঙ্গলবারে এখানে হোমযজ্ঞের মাধ্যমে দেবীকে বন্দনা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে দেবী তাদের মনস্কামনা পূরণ করেন। জনশ্রুতি অনুযায়ী রঘু ডাকাত তার ডাকাতি কার্যকলাপ চালানোর আগে ও পরে ডাকাত কালীবাড়িতেই কালী পূজা করতেন। অনেকেই মনে করেন মাকড়সা পুকুর অঞ্চলে তার দল গোপন আশ্রয় নিত এবং পুকুরটি সেই সময় একটি কৌশলগত স্থানে ছিল।
ভিডিওটি এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।